আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে ঈদের দিনের কিছু সুন্দর মুহূর্ত দেখাবো, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আমার সাথেই থেকে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে কিছু নুডলস রান্না করে নিয়েছি। ঈদের দিনে কিন্তু কম বেশি সবাই সেমাই রান্না করে, কিন্তু আমার বাচ্চারা নুডলসটা বেশ পছন্দ করে। তো এখানে আমি 3টা প্যাকেটই নিয়েছি, বেশি নেইনি। বেশি রান্না করলে দেখা যায় খাওয়া যায় না, আর বাসি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না। তো সাথে নিয়েছি 2টা মুরগির ডিম। এই মুরগির ডিমগুলো কিন্তু একদম দেশি মুরগির ডিম, আমার পালিত মুরগি। আর এই নুডলসগুলো খেতে আমার অনেক ভালো লাগে অন্যান্য নুডলসের চাইতে। তো যাই হোক, এখানে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আমি সব সময় কিন্তু সিম্পলভাবে রান্না করি, তেমন কোনো ঝামেলাতে যাই না। আসলে এই রান্নাতে যদি একটু মুরগির মাংস, তারপর একটু গাজর, তারপর একটু পেঁপে, তারপর একটু টমেটো এসব দিয়ে যদি রান্না করে তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কাছে জাল খাবারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। ঝাল ঝাল করে রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো বাচ্চার কারণে কিন্তু ওরকমভাবে রান্না করতে পারি না, তো সব সময় কিন্তু সিম্পলভাবে রান্নাটা করে নিই। আর বাচ্চারাও কিন্তু খুব মজা করে খায় আলহামদুলিল্লাহ। তো এখানে গাছ থেকে কিছু আমড়া পেড়ে নিয়েছিলাম, সেই সাথে আরও অনেক কিছু নিয়েছিলাম, পেঁপে নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম, কলা নিয়েছিলাম। তো সব কিছু আজকে মেখে একটা ভর্তা তৈরি করব। যদিও ঈদের দিন কিন্তু ভর্তা খেতে বেশ ভালো লাগে। অন্যান্য বছর ঈদের দিন দেখেছি প্রচুর বৃষ্টি হয়, তো আলহামদুলিল্লাহ এবছর কিন্তু আমাদের এখানে প্রচুর রোদ। তো এই রোদে কিন্তু প্রচুর গরম লাগে। তো এই গরমের ভিতরে আমরা গৃহিণীরা বাড়িতে বসে বসে আর কি করব। যদিও ঈদের দিন খুবই ব্যস্ত, তো এই ব্যস্ততম দিনে কিন্তু যত আপনি পরিশ্রম করবেন ততই কিন্তু আপনার ঘাম ঝরবে, আর ওই সময় কিন্তু টকটক খাবার খেতে ভীষণ ভালো লাগবে। তো সে কারণেই কিন্তু এখানে ভর্তাটা তৈরি করা। তো এই তো চলে আসছে এখানে গরুর মাংস। তো গরুর মাংসগুলা ফ্রিজিং করে রাখবো, সেই সাথে যাদেরকে যেভাবে দেওয়া সুন্দরভাবে দিয়ে দিব। কোরবানির নিয়ম অনুপাতেই সব কিছু কিন্তু ম্যানেজ করে চলাটাই সবচেয়ে উত্তম, না হয় কিন্তু কোরবানি হয় না। যাদের সামর্থ্য আছে তাদের উপরে কিন্তু কোরবানি ওয়াজিব। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেক বছরই একটা গরু কোরবানি দিই আলহামদুলিল্লাহ। তো এখানে গরুর মাংস যতটুকু আনা হয়েছে ততটুকু কিন্তু আমাদের ফ্যামিলির জন্য, বাড়িতে যারা আছে সবাইকে দিয়ে তারপরে নিজেরা কিছুটা রাখবো। তো এখানে আমি রান্নার জন্য কিছু নিয়েছিলাম। আমার ফ্যামিলিতে কিন্তু এখন আমি আছি, আমার মেয়ে আছে, সেই সাথে আরেকজন লোক আছে। তা আমরা তিনজনের জন্যই কিন্তু এখানে রান্না করা। তো গরু মাংস কিন্তু একটু বেশি করেই রান্না করতে হয়। ছোটোবেলা থেকে দেখেছি মা, চাচি, জেঠিরা সবসময় একটু বেশি করে রান্না করতো। 7 দিন অবধি পর্যন্ত কিন্তু তারা এই গরু মাংসটা খেত। এখন আর হয়তো বা ওই চলটা নেই, ফ্রিজ আসার সাথে সাথেই কিন্তু ওই চলটা চলে গেছে।
আমি এই মাংসটা আজকে গ্যাসই রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু কাজের একটু চাপ বেশি, আজকে লাকড়িতে যায়নি। ঘরে রান্না করলে কিন্তু একটু অন্ধকার দেখায়, আমাদের এখানে কিন্তু লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই, যার কারণে একটু অন্ধকার। তো যাই হোক, তারপর দিন সকালবেলা এখানে ভুড়ি কেটে নিয়েছিলাম। ভুড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ, এটা ছোটোবেলা থেকে আমি খেয়েছি আর এখনও খাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি খুব ভালোবাসি ভুড়ি। দেখতেই পাচ্ছেন এখানে আমের আচার, আম যেহেতু শেষ হয়ে গেছে তো কিছু আচার এখনও দিয়ে রেখেছি, যেহেতু শেষ সময়। আমের আচারটা কিন্তু গরমের ভিতরে খেতে ভীষণ ভালো লাগে। এবছর আলহামদুলিল্লাহ অনেক আমের আচার দিয়েছি, অনেক শেয়ার করেছি আপনাদের সাথে। তো লাস্ট সময় এসেও একটু শেয়ার করে নিলাম। তো কিভাবে আচারটা বানিয়েছি সেটা হয়তো বা দেখাইনি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর যেহেতু কাজের খুবই চাপ, তো সব কিছু কিন্তু শ্যুট করে নিতে পারি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আনারস গাছ, পাকা আনারস, এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে নেওয়া। আমাদের বাড়িতে আনারস গাছ রয়েছে, আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ওই দিন কিন্তু এই আনারসগুলো তুলেছিলাম, আর দুদিন ঘরে রাখার পরেই কিন্তু একদম পেকে টুকটুকে হয়ে গেছে। এই গরমে আনারসটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের আনারসগুলো কিন্তু খুবই মিষ্টি, তবে হালকা একটু টক আছে। তো হালকা টক থাকার কারণেই কিন্তু আমি সবচাইতে বেশি খাই। সবচাইতে বেশি খাই হচ্ছে জুস করে। তো আনারস কিন্তু বেশি খেলে জিহ্বাটা একটু কেমন যেন হয়ে যায়, জানি না কার হয়। তো আমার জিহ্বাটা কিন্তু একটু কেমন যেন হয়ে যায়, খাবারের রুচিটা একটু কমে যায়। অন্যান্য খাবার খেতে গেলে দেখা যায় জিহ্বাটা একটু আলাল হয়ে গেছে। তো যাই হোক, আনারসটা কিন্তু তারপর আমি ভীষণ খাই, আর আনারস আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো এখানে তিনটা আনারস কেটে নিয়েছি আর এক প্লেট হয়ে গেছে মাশাআল্লাহ। আসলে আমাদের আনারসে না খুবই বরকত। আর কেটে নেওয়ার পরে আনারসগুলো একদম কাঁচা হলুদের মতো লাগছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? আসলে আনারস কাটার একটা মেশিন কিনতে হবে, যেহেতু আমাদের বাড়িতে আনারসের ছোটোখাটো একটা বাগান রয়েছে। তো আনারসের পিছনে কিন্তু ছোট ছোট একটা চোখের মতো থাকে, ওই চোখটা কিন্তু আমি ফালাতে খুবই কষ্ট হয়, তো সেটা সহকারেই কিন্তু খেয়ে নিই, প্রত্যেকবার কিন্তু এটাই করি। আমি যে খাচ্ছি আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি। জানি না এই আনারসের জন্য কার কার জিভে জল চলে আসে। টক খাবার দেখলে কিন্তু আমার জিভেও জল চলে আসে। তো হয়তোবা অনেকের আসবে না, অনেকের প্রিয় খাবার এটা, আবার অনেকে খুবই অপছন্দ করেন। একটা আপু আমার ভিডিওতে বলেছেন যে আপু আনারস কিন্তু আমি খাই না, তবে তোমার আনারসের গাছ দেখে আমার ভীষণ ভালো লাগছে, যেহেতু গাছ পাকা আনারস তুমি ছিঁড়ছো। তো এইদিকে কলা পেঁপে আমরা এগুলো খুব কুচি কুচি করে কেটে নিব। আর এই ভর্তাটা কুচি কুচি করে কেটে নিলে ভীষণ ভালো লাগে। এর আগে কিন্তু একদম পরিষ্কার করে রেখেছিলাম, এখন কিন্তু ভর্তা করার পালা। আর এই ভর্তাটা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। গ্রামের বাড়িতে কিন্তু অনেক মহিলারাই থাকে, দেখা যায় পাড়াতে যত লোক থাকে একজনের বাড়িতে কিন্তু আরেকজন যাওয়া আসা করে।
তো সবাই মিলেই যখন এই ভর্তাটা খাওয়া হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু অনেক আনন্দ করে এই ভর্তাটা খেয়েছিলাম। আর এই ভর্তাটা যখন মেখেছিলাম তখন কিন্তু এখানে আমের আচার দিয়েছিলাম, যদিও আমরা টক, সেই সাথে কিন্তু আমের আচার দিয়েছিলাম, সাথে কিন্তু একটু চিনিও দিয়েছিলাম, সাথে কিন্তু লেবুও দিয়েছিলাম। জানেন তো অনেকে যে আমাদের বাড়িতে লেবু গাছও রয়েছে। তো সব কিছু মিক্স করেই কিন্তু ভর্তাটা তৈরি করেছিলাম। আর এই ভর্তাটা খেতে না সত্যি ভীষণ ভালো হয়েছিল। বড় একটা বলে করে এক বল ভর্তা তৈরি করেছিলাম আর খুব এনজয় করে খেয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।